মুসলিম জাহানের মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই খোলা আকাশের নিচে মরু প্রান্তরে, যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো ঘরবাড়ি নাই, মানুষের গন্ধ নাই, এমন একটি খোলা প্রান্তরে মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের দুধের সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোলে নিয়ে একা একা বসে আছে। চিন্তা করেন মুসলমান, কত বড় কুরবানি, কত বড় ত্যাগ, কত বড় সাংঘাতিক পরীক্ষা। শত শত মাইলের আশেপাশে কোনো বাড়িঘর নাই, এমন একটি মরু প্রান্তরে একজন মহিলা ছোট্ট একটি দুধের সন্তান লইয়া খোলা আকাশের নিচে আল্লাহর উপর ভরসা করে বসে আছে। খানা পানি যা ছিল, কিছু খেজুর আর এক মস্ক পানি দুই তিন দিনের ভিতরে শেষ হয়ে গেছে গা। আহা, কি পরীক্ষা রে ভাই! মুসলিম জাহানের মা, খানা নাই, পানি নাই, খোলা আকাশের নিচে বসে আছেন আমাদের আম্মা জান, পানি নাই, খানা নাই। মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্ষুধার কারণে, পিপাসার কারণে ক্লান্ত হয়ে গেলেন, শরীর দুর্বল হয়ে গেছে, নিজের স্তনে কোনো দুধ নাই যে সন্তান দুধের সন্তান ইসমাইলকে খাওয়াবে। ইসমাইলের দিকে তাকিয়ে দেখে মনে হয় দুধের সন্তান ইসমাইল রে ক্ষুধার কারণে, পিপাসার কারণে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। মা নিজের কষ্ট সহ্য করতে পারে, বলেন তো সন্তানের কষ্ট কি মা সইতে পারে? মা সন্তানের কষ্ট সইতে পারে? নিজের চোখের সামনে দেখছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপাসার কারণে, ক্ষুধার কারণে জিহ্বা বের করে দিয়েছে। পৃথিবীর সব মানুষ সন্তানের দুঃখ সহ্য করতে পারলেও মা পারে না, মা পারে না। কথা বলেন ঠিক কিনা? মা যার বেঁচে নাই তার মাতা দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না। মা গো জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা। কথা বলেন ঠিক কিনা? বাইরে আমার বন্ধুরা আমার, মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুধের সন্তানকে লয়ে বসে আছেন, পানির ব্যবস্থা নাই। সন্তানের দিকে তাকাইয়া দেখে মনে হয় সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের নজর পড়ে গেল সাফা পাহাড়ের দিকে। সাফা পাহাড়ে পাথরের উপর রৌদ্র পরে চিকচিক করতেছে।
মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করছেন এটাই বুঝে পানি। তিনি একটা দৌড় মারলেন সাফা পাহাড়ে, গিয়ে দেখে পানি নাই, পানি নাই। মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম নৈরাশ হয়ে ফিরে আসলেন সন্তানের কাছে। না জানি আবার সন্তানকে খেয়ে ফেলে। আবার একটা দৌড় মারলেন সন্তানের কাছে, আবার নজর পড়ে গেল সেই মারওয়া পাহাড়ের দিকে। মা হাজরা আবার মারওয়া পাহাড়ের দিকে দৌড় মারলেন পানির জন্য, পানির জন্য। কিন্তু মারওয়া পাহাড়ে গিয়ে দেখে কোনো পানি নাই। মা আবার চলে আসলেন সন্তানের কাছে। এইভাবে একবার নয়, দুইবার নয়, সাত সাতবার একবার মারওয়া পাহাড়ে, একবার সাফা পাহাড়ে দৌড়াতে শুরু করলেন পানির জন্য। আমার আল্লাহ ডাক দিল, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ আমার বান্দির এই কাজটাকে এমন ভাবে কবুল করে নিয়েছি, যদি তোমরা হজে যাও রে হাজী সাহেবেরা, যতক্ষণ পর্যন্ত আমার এই বান্দির অনুসরণার্থে অনুকরণার্থে যদি সাতবার তুমি আমার এই বান্দির মতো দৌড়াদৌড়ি না করো রে, আমি আল্লাহ তোমার হজ কবুল করব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সাফা মারওয়া পাহাড়কে দৌড়াদৌড়ি করা হাজীদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখান থেকে আসছে মা হাজেরা আলাইহিস সালাম দৌড়াদৌড়ি করছে, এখন সমস্ত হাজীদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিধান জারি করে দিয়েছে, তোমরাও আমার এই বান্দির মতন যদি দৌড়াদৌড়ি না করো, সাতবার যদি একবার সাফা পাহাড়ে একবার মারওয়া পাহাড়ে তোমরা দৌড়াদৌড়ি না করো, তোমার হজই হবে। সুবহানাল্লাহ বলেন। মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাতবার দৌড়াদৌড়ি করার পরে যখন পানি পাইলেন না, উনি ব্যথিত হৃদয় নিয়া কেঁদে কেঁদে সন্তানের কাছে চলে আসতেছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছেন, আহারে আমার এই বান্দি সন্তানের জন্য একটা মহিলা মানুষ, প্রিয় ভাইয়েরা আমার, কোনো মানুষ নাই, কোনো মানুষের কাছে বলার সুযোগ নাই পানি আছে কিনা, আমার সন্তানের একটু পানি দেন। এমন একটি মুহূর্ত, এমন একজন মা মরু প্রান্তরে দৌড়াদৌড়ি করতেছে, আল্লাহ বুঝি দেখে না? আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের জরিয়ায় জোশ মারলো। আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল রে, আর বসে থাকিস না, যা যেখানে আমার ছোট ইসমাইল শুয়ে আছে ওখানে যাইয়া তোর পায়ের গোড়ালি দিয়া মাটিতে আঘাত কর, আমি আল্লাহ ওখান থেকে কুদরতি ঝর্ণা নাজিল করে দিব।
জিবরাইল মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু সন্তান ইসমাইলের কাছে এসে দেখে জিবরাইল আমিন পায়ে দিয়া মাটিতে আঘাত করতেছে, আর জিবরাইলের মাটি পায়ের আঘাতে ওই কূপ নাজিল হইছে, যেই কূপ পৃথিবীর মানুষের কাছে সবচেয়ে বড় দামি, আর সেটা হলো জমজম কূপ। জমজম কূপ। মা হাজেরা যখন দেখলেন পানি বের হচ্ছে, মাটি ফেটে পানি বের হচ্ছে, মা হাজেরা মস্কতে বললেন, এবং এই বানটাও কিন্তু আমার মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়েছেন, যে এই কূপটার বাউন্ডারি আছে এটা কিন্তু আমার মা, আপনার মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়েছেন। জিবরাইল ডাক দিয়ে বলে, আগো নবীর স্ত্রী হাজেরা, এই পানি পৃথিবীর শ্রেষ্ঠ পানি, এই পানি আপনি খান, আপনার সন্তানকে খাওয়ান, দেখবেন ক্ষুধাও নাই, ক্ষুধাও নাই, তৃষ্ণাও নাই। সুবহানাল্লাহ। এমন দামি পানি বিজ্ঞান প্রমাণ করছেন যে এক মণ পানির মধ্যে যদি খালি এক ফোঁটা জমজমের কূপ ডাইলা দেন, সাথে সাথে ওই দূষিত বিষাক্ত পানিটা বিশুদ্ধ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামতপূর্ণ পানি জমজম কূপ কিন্তু বেশি গভীর না। কোন কোন কিতাবের মধ্যে লেখছে এই বুক পর্যন্ত জমজমের কূপের গভীরতা, কিন্তু এই যে সৌদির গভর্নমেন্ট এই যে লক্ষ লক্ষ লিটার পানি এখান থেকে তুলছে, বিজ্ঞান আশ্চর্যান্বিত হয়ে গেলেন যেটা কেমন কূপ, এই কূপের পানি একটু কমাও না একটু বাড়াও না। বলে সুবহানাল্লাহ। এটা হলো জমজম কূপ। মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দান করেছেন, এটা আপনার, আপনার সন্তানেরা এই পানি খাবে। এই পানি যদি একবার খায় তার মন ভরে যাবে, তার প্রাণ ভরে যাবে, তার মনের মাকসাদ পূর্ণ হবে। বলে সুবহানাল্লাহ। মা হাজরা এই পানি খাইলেন, পানির ব্যবস্থা হয়ে গেল গা। আহ, জমজম কূপ আল্লাহ পাক দিয়ে দিলেন। তারপরে জিব্রাইল আবার হোটলার থেকে কতগুলো খেজুর বার করলেন, জান্নাত থেকে খেজুরগুলো নিয়ে আসা হয়েছিল। ডাক দিয়ে বলে, ওগো নবীর স্ত্রী, নেন এই খেজুরটি খান, আর খেজুরের বিচিগুলা এই জমজমের কূপের চতুর্দিকে লাগায় দেন, দেখবেন কয়েকদিনের ভিতরে খেজুর হয়ে গেছে। সুবহানাল্লাহ। মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমজমের পানি খাইলেন, খেজুরগুলো খাইলেন, খাইয়া বিচিগুলো লাগাই দিলেন। অল্প কিছুদিনের ভিতরে খেজুর গাছ হইয়া খেজুর পড়তে শুরু করলো। খেজুর খাইয়া পানি খাইয়া মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই খানায় কাবাকে আবাদ করেছেন। খানায়।